পূর্ব বর্ধমান শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয়। না, নিরাপদ।
বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয় বর্ধমান টাউন হলে। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো, প্রায় তিনশো জন রক্তদাতা এখানে রক্তদান করেন। এই রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তুলে দেওয়া হয়। বিধায়ক খোকন দাস জানান, তৃণমূল কংগ্রেস সারা বছর নানান কাজকর্মের সাথে যুক্ত থাকে, তার মধ্যে এই এক কর্মসূচি রক্তদান শিবির, যা মানুষের সব সময় কাজে লাগে। তাই এই মানুষের জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয় প্রতি বছরে। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় জানান, আমরা এই রক্তদান শিবির করি, এখানে কোনো ভোট নেবার জন্য নয়, আমরা মানুষকে ভালো পরিষেবা দেওয়ার জন্য এরকম চিন্তা ভাবনা করি, তাই আমাদের এই ধরনের কাজ করতে হয় মানুষের জন্য। আজ বর্ধমান শহরে বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং বেশ কিছু কলেজের ছাত্রীরা এবং ছাত্ররা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে ব্লক প্রেসিডেন্টদের সব রক্তদান শিবির করার জন্য বলেছেন। আমরা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই বিশাল রক্তদান শিবির চলছে। আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ড থেকে আমাদের কাউন্সিলররা, আমাদের নেতারা সকাল থেকে সবাইকে নিয়ে এসেছেন এই বিশাল রক্তদান শিবিরে। এই শিবিরের উদ্বোধন করলেন আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। কারণ আমরা মনে করি সমস্ত ব্লক প্রেসিডেন্টদের এই রক্তদান শিবির করার জন্য বলেছেন এবং বিভিন্ন জায়গায় আমাদের ব্লক প্রেসিডেন্টের পক্ষ থেকে রক্তদান শিবির হচ্ছে। সেটাই আজকে আমাদের শহরে আমাদের দলের এখানকার সভাপতি তন্ময় সিংহ রায়ের উদ্যোগে এই বিশাল রক্তদান শিবির আমাদের চলছে।
কি করবো?
রক্ত দেওয়া হচ্ছে
সংক্ষিপ্ত মাল, এটাই সবাইকে দিতে হবে।
বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালকে। দুশোর অধিক রক্তদাতা এখানে আজকে রক্ত দিচ্ছে। মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের জন্য কাজ করা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এটা করে থাকে, এটা অন্য কিছু নয়। আমরা রক্তদান করছি বর্ধমান ব্লাড ব্যাংকে। এখানে রয়েছে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয়, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক যারা আছেন তারা প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন অনেকেই। আর রাজ্য তৃণমূল কংগ্রেসের এসটি সেলের যিনি চেয়ারম্যান দেবু টুডু মহাশয়, তিনিও এখানে ছিলেন। আমাদের সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, এমসিআইসি বৃন্দ, ওয়ার্ডের সভাপতি, শহর তৃণমূল কংগ্রেসের পদাধিকারী এবং সদস্য প্রত্যেকে এবং প্রত্যেকটি কর্মী, প্রত্যেকের সহযোগিতায় আমরা আজকে বর্ধমানের মানুষের পাশে থাকার অঙ্গীকার করে রক্তদান কর্মসূচি করছি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.